হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। আর আজকে হলো শনিবার, আর এখন বাজে এই 11:30টার মতো বাজে, যাই হোক। তো এখন কি বলবো, এত বেশি পরিমাণে গরম পড়েছে, বিকট রোদ উঠেছে, থাকাই যাচ্ছে না আজকে। তো ছেলের স্নান, আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়াও কমপ্লিট, কিন্তু যেটা হলো ব্যাপার, এত গরমে থাকা যাচ্ছে না, থাকাই যাচ্ছে না। আর এই যে ছেলের হলো ভাত খাওয়া, তো এখনও ওই যে এখন দুষ্টামি করবে আর কি। বর তো এদিকে নাইট ডিউটি করে এসে ঘুমোচ্ছে, এদিকে শ্বশুরমশাই নোটস লিখছে। কি বলবো, রোদটা দেখেই ভয় লাগছে, কি যে হবে। কালকে তো বিকট গরম ছিল সারা রাত, আজকেও মনে হয় একই অবস্থা, খুব গরম, খুব গরম। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কোনটা কি লাগানো? ওটা লাগানোরটা ওই যে ইসে হয়ে গেছে, কোথায় যেন হারিয়ে গেছে, বুঝেছো? কোথায় পড়ে গেছে হয়তো, বুঝলে? নাই, কোনো ব্যাপার না,
আমি হারাইনি দাদা, কোথাও হয়তো পড়ে আছে, দেখো তো, খোঁজো তো একটু।
পড়েছে হয়তো। সকালের ব্রেকফাস্টে এখন এই যে আলু পরোটা বানালাম। বরের নাইট ডিউটির জন্য আলু পরোটা রেডি করা হয়েছে আজকে। তো আমি দুটো এখনই ভেজে নিলাম, আর এদিকে নিয়েছি আম। তো এখন আর ভাত খাবো না, তো চলো খাই, খেয়ে দিয়ে তারপরে আবার একটু পেপার পড়বো। এখানে এক গাদা জামা কাপড়, জামা কাপড় বলতে বেড কভার এগুলো সব রেখেছি, এগুলো সব কালকে ধুবো। এখন ছাদে যাই, ছাদে ওয়াশিং মেশিনে ব্ল্যাঙ্কেট একটা দিয়েছি, যা রোদ সব শুকিয়ে যাবে, এমন রোদ বলার না। বাপরে বাপ, এগুলো আমি সকালে স্নান করে এগুলো মেলে দিয়েছিলাম। এখানে এই যে একটা ব্ল্যাঙ্কেট দিয়েছি, যাকগে হয়ে গেছে। এটাকে শুকোতে দিয়ে তারপরে এই ঘরে রেখেছি আরেকটা, ওটা ধুয়ে দিই। ব্ল্যাঙ্কেটটা মেলে দিলাম, আর একটা ব্ল্যাঙ্কেট ঢুকিয়ে দিলাম। কি গরম, কি গরম, কাক ফাটা রোদ একদম। রোদটা দেখেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর ছেলের এদিকে আবার গরমের মধ্যে ওর পিঠে হাতে র্যাশ বেরিয়ে গেছে। তো ডাক্তার এর আগে একদিন দেখিয়ে নিয়ে এসেছিলাম, তো মলম দিয়েছে, সেটাই লাগাচ্ছি। গরমে আমরাই অস্থির হয়ে যাচ্ছি, তো ওদের আর কি বলবো, বলার কিচ্ছু নেই। এদিকেও একই অবস্থা। ছাদে হাওয়া আসছে, বাট সেই রকম হাওয়াটা না, এইটুকুনি হাওয়াতে কিছুই হবে না, যা গরম। নিচতলায় তাও একটু ঠান্ডা আছে, ঠান্ডা বলতে সেরকম না, হালকা। উপরতলায় আমাদের ঘরগুলোর কথা তো বলাই যায় না, থাকাই যাচ্ছে না, এত গরম।
এই যে ছেলের জন্য একটা টেন্ট অর্ডার করা হয়েছিল, সেটা চলে এসেছে। Wow, dino dino play tent house, outdoor and indoor, বুঝেছো? দাঁড়া, এখন এটা খুলতে হবে। এই যে ছেলে টেন্ট হাউস রেডি করা হলো। ওয়াও, কি সুন্দর ডাইনোসরাস!
ঢুকতে পারবো না তো আমি।
তোমার ভালো লেগেছে?
ভালো লেগেছে মামাকে কি বলো?
আমিও ঢুকবো? ওয়াও, দাদাকে বলো, দাদা ঢুকো।
দাদা ঢুকে যা, তোর দাদা ঢুকে যা।
দাদা ঢুকলে আর বেরোতে পারবে নাকি?
ছোট্ট ছোট্ট হাউস,
আর যাবে না।
ভালো হয়েছে বেশ। এটার মধ্যে তুমি খেলাধুলো করবে, ঠিক আছে?
সিংহ হাতি নিয়ে এখানে বসে থাকবা।
খেলাধুলা করবে। নাও, তুমি বের হয়ে নাও, নাও নিয়ে ঢুকো, আসো।
বেরোয় নিয়ে আবার ঢুকে যাও, বেরোয় ঢুকো, নাও নিয়ে আসো, নিয়ে
রাখবো কোথায় সেটাই তো রাখা।
হ্যাঁ না, এটাকে হচ্ছে উপরে নিয়ে রাখবো, তারপরে আবার যখন নিচে নামবে তখন আবার নিচে নিয়ে আসবো।
নাই। আমি দেখি
তোমার পছন্দ হয়েছে? কতটা?
আগে দেখো, ছবি তোলো, আগে
এতটা? আয়, ঢুকে গেল।
আগে ছবি তোলো, তারপর তুমি। তাই তো খুঁজেই পাচ্ছি না ডাইনোসর কোথায় গেল?
ওরে বাবা রে, ও কত খুশি হয়েছে, কত খুশি হয়েছে ও। দুই বাপ বেটা অত্যাচার শুরু করছে। এত গরম পড়েছে যে দুপুরবেলা আজকে আমি এসি চালাতে বাধ্য হলাম। এই যে 16-তে আছে, তাও রুম ঠান্ডা হচ্ছে না। কি হয়েছে মাম্মাম? কেন বাঁচাবে? কি করেছো? কি হয়েছে? কি হয়েছে?
পাঁচুতে চুমু দিচ্ছে,
ও চুমু দিয়েছে মা পাপা, ওই জন্য ওর ইস্যু হয়েছে।
পাঁচুতে চুমু।
দুষ্টুলিপনা, খালি
আচ্ছা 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 আচ্ছা,
দুষ্টুলিপনা। যেমন গরমটা পড়েছিল তেমন এই যে এখন আবার বৃষ্টি শুরু হলো, প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। এখন এই যে বড়রা বেরোবে, ও ডিউটিতে যাবে নাইট ডিউটির জন্য, ঠিক বেরোনোর টাইমটাতে বৃষ্টি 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 বৃষ্টি। কিন্তু গরমটা আর কমছে কি মনে তো হয় না, কতক্ষণ যে থাকবে বৃষ্টি। গরমটা তো ভালোই পড়েছে, সাংঘাতিক। এই যে বৃষ্টি শুরু হলো, একটু নিস্তার, বাবারে ভালোই লাগছিল না একদম। আমার শরীর খারাপ হয়েছে, জ্বর হয়েছে, ছেলে ডাক্তার সেজে আমাকে ট্রিটমেন্ট করছে। কর দেখো তো ডাক্তারবাবু, জোরে জোরে নিঃশ্বাস নেই।
ডাক্তারবাবু সেজেছে ও, আমার ট্রিটমেন্ট করছে, তাই না বাবা? তুমি বড় হয়ে গেছো, তুমি বড় হয়ে গেছো, তুমি মামামকে ভালোবাসো? এই ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু কেমন আছো ডাক্তারবাবু? হ্যাঁ, মামামের বেলিতে ব্যথা, ডাক্তারবাবু একটু ওষুধ খাইয়ে দেবে ডাক্তারবাবু।
থার্মোমিটার, থার্মোমিটার।
ওই যেটা গ্রিন কালারের থার্মো। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন এই তো ভাই আসলো একটু আগে, তো ওদের খাওয়া দাওয়া সব দিলাম, আলু পরোটা দিলাম, খেলো। আর এই যে এখনও মামুইকে ঢুকিয়ে রেখেছে।
কি বললে?
হাই হাই হাই, তোমরা নাই কিন্তু ও নিজেও ঢুকছে, ওর মামুইকেও ঢুকিয়ে রেখে দিচ্ছে। কি অবস্থা, কি অবস্থা!
নাগার্জুনা ফোন করছে, নাগার্জুনা ফোন করছে।
খুঁজি খুঁজি খুঁজি, কোথায় রে কোথায় রে। তো বন্ধুরা গরমে নাজেহাল অবস্থা, কোনো কিছুই আর ভাল লাগছে না। এখন বাজে 11টা, তো আমি আরেকবার স্নান করলাম, নাহলে আর থাকাই যাচ্ছে না। আরেকবার স্নান করে নিলাম, আর তারপরে বৃষ্টি তো হলো, ভালোই বৃষ্টি হলো সন্ধ্যার দিকে, কিন্তু বৃষ্টি হওয়ার পর গরমটা আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে গেছে, দ্বিগুণ। থাকাই যাচ্ছে না, জাস্ট থাকাই যাচ্ছে না। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।